হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছে। আমিও ভীষণ ভালো আছি। Labani village life-এ সবাইকে অনেক অনেক ভালোবাসা আর সবাইকে জানাই শুভ বিজয়া দশমী। মায়ের বিদায় বেলাটা মেনে নেওয়া খুব কষ্টকর। আমরা এসেছিলাম মায়ের ভাসান দেখতে। তো দেখো প্রথমে কি সুন্দর লাইটিং নিয়ে যাচ্ছে, আমি এগুলো কখনো দেখিনি আগে, তার জন্য তোমাদেরকে একটু দেখার সুযোগ করে দিলাম। আর এখানে যে ভাসানটা আমি দেখতে এসেছি, ভাসানটা অনেক বড়। তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করবে না, একটু দেখো, অবশ্যই ভালো লাগবে। দেখো কত লোকজন চারিদিক দিয়ে জড়ো হয়েছে আর প্রচুর প্রচুর ভিড়, সামনের দিকটা তো আরও ভিড়, যার জন্য আমরা পেছন দিকটা দাঁড়িয়েছিলাম। আর প্রথমেই দেখো মা কালীর নৃত্য দিয়ে ওরা শুরু করেছে। মা কালীর নৃত্যটা দেখে মন একেবারে জুড়ে গেল। সবাই খুব সুন্দর করে এটা উপভোগ করছে মায়ের নৃত্য। এখানে বিভিন্ন রকম গান চালানো ছিল, তা গানটা আমি স্কিপ বন্ধ করে দিয়েছি। দেখো ওরা যে গানের স্টেপ পাই নাচ করছিল, আর এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করাটা আর ভীষণই একটা কঠিন ব্যাপার। আর হচ্ছে ভীষণ গরম ছিল, দেখো এই গরমের মধ্যে এত লম্বা চুল। তারপরে দেখো এখানে যাচ্ছে ওরা একটা জায়গায় দাঁড়িয়ে মায়ের নৃত্য করছিল, খুব সুন্দর লাগছে ভিডিওটি দেখতে, বলো। আর চারিদিকে দেখো সবার হাতে শুধু ফোন আর ফোন। আর কি বলবো, এত এনজয় করছিলাম, আমি তো কখনো এগুলো দেখিনি এরকমভাবে মায়ের নৃত্য। দেখো কিভাবে এরা দাঁড়াচ্ছে, এটা দেখেই তো গায়ের কাটা খাড়া হয়ে যাচ্ছে। আমি অনেক কষ্ট করে ভিডিওটা করলাম শুধুমাত্র তোমাদের দেখাবো সেই জন্য। দারুণ লাগছিল বলো, নাচে গানের তালে তালে ওরা অবশ্য নাচ করছে। গানটা এখানে আমি বন্ধ করে দিয়েছি মিউজিকটা।
এসেছিলাম বাজার করতে, বাজার করতে এসে দেখি ঠাকুরের ভাসান হচ্ছে। দেখো লক্ষ্মী ঠাকুর।
তারপর আছে ছিল লাগে। আর দেখো লক্ষ্মী ঠাকুর, বললাম না লক্ষ্মী পুজোর বাজার করতে এসেছিলাম, এসে দেখি মায়ের এত সুন্দর ভাসান হচ্ছে, মন জুড়ে গেল একেবারে। তারপর দেখো এটাও একটা কি বলবো, এটা ঢাকের সাথে ওরা হাতে একটা বাজনা নিয়ে, এটাও একটা নতুনত্ব। যে ভাসানের যে আয়োজনগুলো করেছে সবই মোটামুটি নতুনত্ব আমার কাছে লাগলো। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও।
টাটা।